কমলেশ শুভঙ্করের লেখা গল্পটা নিয়ে বেরিয়ে পড়ল। রাস্তায় নেমে ও আরেকবার ঘুরে ওই অর্ধেক বাড়িটার দিকে দেখল। ও তখনও দেখল সেই লাল পাড় শাড়িটাকে হাওয়ায় উড়তে। তারপর ও মুখ ফিরিয়ে চলে গেল। এবার দেখা গেল ওই অর্ধেক তৈরি বাড়িটার ছাদে সেই লাল পাড় শাড়ি পরা মেয়েটাকে। মেয়েটা এক দৃষ্টে তাকিয়ে আছে কমলেশের চলে যাওয়ার দিকে। তবে কি এবার?
গল্প এখানেই শেষ নয়, শুরু হতে চলেছে আরেকটি অধ্যায়। জানতে হলে শুনতে হবে একটি লাল পাড় শাড়ির দ্বিতীয় অধ্যায়, গল্পের পাঁচমিশালির ষষ্ঠ নিবেদন আবার লাল পাড় শাড়ি আসছে খুব শীঘ্রই।